আসসালামু আলাইকুম। আজকের দিনটা আমার জন্য আনন্দের এবং কিছুটা কষ্টের, কিন্তু কেন আনন্দের কথা আর কষ্টের কথা বললাম পুরো ভিডিওটা দেখলে হয়তো বা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের গরুর ঘরের সবচেয়ে আকর্ষণীয় গরুটা আজকে আমরা বিক্রি করে দিয়েছি আলহামদুলিল্লাহ। বিগত দুই বছর আগে ছোট্ট একটা বাছুর নিয়ে এসেছি আমরা পালনের জন্য, আর সেই বাছুরটা হচ্ছে আজকের এই গরুটা। অনেক মায়া মমতা ভালোবাসা দিয়ে কষ্ট করে এই বাছুরটাকে আমরা বড় করে আজকে বিক্রি করে দিয়েছি। তবে কিছুটা খারাপ লাগাটা তো স্বাভাবিক। যদিও বা আমাদের ঘরে এখনো চারটা গরু আছে, কিন্তু সবগুলোর থেকেও এই গরুটার প্রতি আমাদের ভালোবাসা অনেক বেশি। আমরা মূলত ষাঁড় গরু পালন করি, আর এই ষাঁড় গরুগুলো আমরা তিন থেকে চার মাস অথবা পাঁচ মাস আমরা পালন করার পর আমরা এগুলো বিক্রি করে দিই। কিন্তু আমাদের এই গরুটা হচ্ছে একবারে অরিজিনাল দেশি গরু। এই গরুটা আমরা বিগত দুই বছর থেকে পালন করতেছি, যার ফলে এর প্রতি আমাদের ভালোবাসাটা অনেক বেশি থাকে। এক কথায় বলতে গেলে একে আমরা সন্তানের মতো বড় করেছি। আর যারা গরু পালন করেন তারা অবশ্যই আমার অনুভূতিটা বুঝতে পারবেন। একে আমরা বিক্রি করতাম না, আরো কিছুদিন রেখে দিতাম, কিন্তু এই গরুটার বয়স হয়ে গেছিলো দুই বছরেরও বেশি, কিন্তু এর দাঁতও হয়েছিল দুই দাঁত। কিন্তু যেহেতু আমরা ব্যবসা করি আর আমাদেরকে বিক্রি করতেই হবে, আবেগ দিয়ে তো আর ব্যবসা চলে না। আর তাছাড়া এই গরুটা যেহেতু বয়স হয়ে গেছে, মাংসের উপযোগী হয়ে গেছে, এই গরুটা আমরা এই জন্য বিক্রি করে দিয়েছি। আর আমাদের যে আলাদা যে গরুগুলো রয়েছে এই গরুগুলো আমরা আরো দুই একটা বাড়াবো, যার ফলে আমরা এই গরুটা বিক্রি করে দিয়েছি। তো যাই হোক, এখন দামের কথা এসে এই গরুটা আমরা কত টাকা বিক্রি করছি। এই গরুটা মূলত আমরা এক লাখ পনেরো হাজার টাকা বিক্রি করছি, কিন্তু যারা এই গরুটা নিয়েছেন তারা আমাদেরকে দুই দিন আগে তিরিশ হাজার টাকা বায়না করে গেছিল। বায়না করার তিন দিন আমাদের বাসায় গরুটা ছিল। কথা ছিল যে যারা গরুটা নিয়েছিল তারা বলেছিল যে আমরা গরুর বায়না করে গেলাম, আগামী তিন দিন পর আমরা এই গরুটা এসে নিয়ে যাব। কিন্তু তাদের গাড়ি নষ্ট হওয়ার কারণে তারা ঠিক চার দিনের মাথায় এসে আমাদের এই গরুটা নিয়ে যায়। আর এই কথাটা বলার একটা কারণ আছে, সেটা হলো আমরা এই চার দিনের মধ্যে গরুটার কিছু ব্যবহার লক্ষ্য করতে পারলাম। মানুষের যেমন আবেগ আছে, ভালোবাসা আছে, মন আছে, ঠিক তেমন এই পশুদেরও তো একটা মন আছে, ভালোবাসা আছে, আবেগ আছে। যখন আমরা বলেছি এই গরুটা আমরা বিক্রি করে দেবো, সেক্ষেত্রে আমাদের বাসা অনেক কয়েকজন লোক এসেছিল, মানে যারা গরু কেনা বেচা করেন। এদের মধ্যে অনেকে অনেক রকম দাম বলেছিল, কিন্তু যে লাস্ট এসে এই এক লাখ পনেরো হাজার বলেছিল, আমরা তাকে এই গরুটি দিয়ে দেই। কিন্তু অবাক করার বিষয় হচ্ছে আমরা যেদিন গরুটা বিক্রি করে দিই, মানে গরু যেদিন বায়না করে দেয়, তার পরের দিন থেকে এই গরুটার চোখ দিয়ে অঝরে পানি পড়তেছিল। মানে আমি এ ব্যাপারে কি বলবো, এই বলার ভাষাটাই আমার নেই। এর চোখের দিক তাকিয়ে মানে আমারই চোখ দিয়ে পানি বের হয়ে গেছিল যে এই গরুটা এত সুন্দরভাবে কান্না করতেছিল। আর এর চোখের দিকে তাকালে মনে হয় কতটা অসহায় দৃষ্টি নিয়ে আমার দিকে তাকিয়ে আছে সে। আমাদের গরুর ঘরের সবচেয়ে সৌন্দর্যপূর্ণ গরু ছিল এটি, যেটা ঘরের দরজা খুললে এটি আগে চোখে পড়তো সবারই। এখন অনেকে বলতে পারেন বা অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, আপনি তো অনেকগুলো টাকা একসাথে পেয়েছেন, তাহলে আর মায়া কান্না করে লাভ কি? হ্যাঁ, এটা সত্যি কথা যে আমি একসাথে অনেকগুলো টাকা পেয়েছি, কিন্তু এই গরুটার প্রতি যে ভালোবাসার, এই যে মায়া মমতা আমার আছে, এই আবেগটা আপনি বুঝবেন না বা আপনারা কেউ বুঝবেন না, যারা গরু পালন করেন তারাই বুঝবেন। ভিডিওটা যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে গরুটা যখন গাড়িতে উঠানো হয়েছিল তখন থেকে গরুটা এক দৃষ্টিতে আমার দিকেই তাকিয়েছিল। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, এর চেহারাটা দেখে আমার মনে হয় ভিতরটা ফেটে যাচ্ছিল যে আমি হয়তো বা কোনো একটা জিনিস আমার জীবন থেকে হারিয়ে যাচ্ছে। আমরা আমাদের মনের কষ্টগুলো সহ্য করতে না পারলে হয়তো বা অন্যকে বলি, কিন্তু এই বোবা প্রাণীটা কাকে বলবে? এতগুলো মানুষের সামনে আমি জোর গলায় কান্না করতে পারতেছি না, কিন্তু আমি বারবার এই গরুটার মুখটা এবং মাথাটা মুছে দিচ্ছিলাম। এটা সত্য তার সাথে আমার কোনোদিন দেখা হবে না, কিন্তু তার কথা আমার আজীবন মনে থাকবে যে আমার একটা গরু ছিল, যে আমার একটা ঠিক সন্তানের মতো। আরেকটা বিষয় ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন, সে মাথা দিয়ে বারবার আমাকে ডাকতেছিল তার কাছে যাওয়ার জন্য।
তো যাই হোক, আমি তাদেরকে জিজ্ঞেস করছিলাম যে এই গরুটা কোথায় বিক্রি করবেন বা জবাই করবেন, কিন্তু তারা আমাকে বলেছিল যে এই গরুটা তারা রংপুরের শঠিবাড়ি হাটে নিয়ে বিক্রি করবে। যেহেতু আমাদের বাসা থেকে শঠিবাড়ি হাট অনেক দূর, মানে মোটামুটি কিছুটা দূর আছে, যদি কাছাকাছি হতো তাহলে অবশ্যই আমি যেতাম এই গরুটার কাছে। ওই যে বলেছিলাম যে এটা আমার ব্যবসা, আর এটার মাধ্যমে আল্লাহ তাআলা আমার রুটি রুজির ব্যবস্থা করে দিয়েছেন, তাই আবেগ দেখিয়ে তো আর লাভ নেই। তো আজ এ পর্যন্তই। তো আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে ভালো রাখেন, সুস্থ রাখেন। আমাদের যে বাকি গরুগুলো রয়েছে এই গরুগুলোকেও ভালো রাখেন, সুস্থ রাখেন, আমরা যেন হালালের সহিত হালালের ভাবে আমরা ব্যবসা করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।